সকল পশরা সাজিয়ে রেখেছে এখানে আসা সকল পর্যটকদের জন্য থাইল্যান্ডের শহর থেকে মাত্র দুই ঘন্টার জাহাজ ভ্রমণ শেষে পেয়ে যাবেন স্বপ্নের ফিপি আইল্যান্ডের রোমাঞ্চকর এক অভিজ্ঞতা বাংলাদেশ থেকে যার দূরত্ব প্রায় আড়াই হাজার কিলোমিটার আমাদের যাত্রার দিন ছিল আটাশ মার্চ দু হাজার চব্বিশ আমরা বাংলাদেশ বিমান করে গিয়েছিলাম থাইল্যান্ড সেখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য ছিল আমরা অপেক্ষা করছি কারণ থাইল্যান্ডগামী বাংলাদেশ বিমান অথবা ইউএস বাংলা যে দুটো বিমান যাতায়াত করে সেগুলো একটু ভিতর থেকে আমাদের বিমানে তুলে নেয় আমরা অলরেডি বিমানে উঠে গিয়েছি যে যার সিট খুঁজে বসে গেলাম এই বিমানটিতে ডিসপ্লে আছে যে যার মতো গান শুনছি কারণ এয়ারফোন বিমান থেকে ফ্রি দেওয়া হয় সেগুলি দিয়ে আমরা নাটক দেখছি কেউ গান শুনছে ইউএস বাংলাতে কিন্তু এই ডিসপ্লে মনিটর নেই এভাবে কিছুক্ষণ পর খাবার দিল এই যে খাবার কী কী দিচ্ছে একটু দেখাই দেখুন সালাদ আছে টিসু আছে আমরা যে যার মতো খাবার খেয়ে অলরেডি বসে রইলাম তার কিছুক্ষণ পরে কিন্তু আমরা বিমান থেকে নেমে গেলাম নেমে ইমিগ্রেশন করার জন্য আমরা ইমিগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছি এই যে আমাদের ছয়জন আমরা যাচ্ছিলাম ইমিগ্রেশন বেশ খানিকটা দূরে সেখান থেকে আমরা ইমিগ্রেশন শেষ করে এই যে দেখুন সুবর্ণভূমি এয়ারপোর্ট এই এয়ারপোর্ট অতিক্রম করছি আমাদের মাঝে কয়েকজন অলরেডি চলে গিয়েছে আমি যাব বাস স্ট্যান্ডে আমি সেখান থেকে বাস স্ট্যান্ডে চলে আসলাম সোজা যাওয়ার প্রস্তুতি নিলাম এখন আমার সঙ্গে যাব বাসে করে আমাদের যেহেতু ফ্লাইট মিস হয়েছিল এটা ওই এখানকার যে টিকিট কাটছে সেটা জামালা হয়েছে ওয়ার্ডটা কাটতে পারিনি এখন আমরা বাসটা রওনা দেবো এই যে আমাদের হচ্ছে এই বাসটা দিয়ে আমরা যাবো ফার্স্ট টাইম ভ্রমণ বিমানটা ক্যান্সেল হলো এখন বাসে করে যাবো নট স্লিপার এটা কিন্তু চেয়ার কুচ চেয়ার কুচি যাচ্ছে এটা স্লিপার না এটা স্লিপার বাস না এটা বাসে একটা কুচ ছিল এটা একটা কুচি ছিল ফার্স্ট গাড়ি প্রথম ভ্রমণ দেখি এখানকার অভিজ্ঞতাটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো এটা কিন্তু ডাবল ডেটা দেখুন সিট হলো ডাবল ডেটা